আপনার ভিডিওতে থাম্বনেল বা কভার ফটো সেট করতে চান কিন্তু অপশন খুঁজে পাচ্ছেন না, চিন্তা নেই, এই ভিডিওতে আমি একদম সহজ উপায়ে দেখাবো কিভাবে মোবাইল থেকে থাম্বনেল সেট করবেন। আপনার ফোনে ইউটিউবটা ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপস ওপেন করার পরে এই কোণাতে দেখতে পারবেন আপনার প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনার প্রোফাইল, আর এখানে দেখতে পারবেন ভিউ চ্যানেল। চ্যানেলটা এখান থেকে ওপেন করে নেবেন। ভিউ চ্যানেলের উপরে ক্লিক করলে চ্যানেলটা ওপেন হয়ে যাবে। এখন আপনার ড্যাশবোর্ড খুলে গেল। এখানে এখানে আপনি ভিডিও অপশনের উপরে চলে আসবেন। এইখানে আপনি ইউটিউবে যত ভিডিও আপলোড করছেন সব ভিডিওগুলো এখানে দেখতে পারবেন। তো আমার চ্যানেলে আমি একটাই ভিডিও আপলোড করেছি, এটাতে এখন আমি থাম্বনেল লাগিয়ে দেখাবো আপনাদেরকে কিভাবে থাম্বনেল সেট করবেন। দেখুন এই কোণাতে ছোট্ট করে থ্রি ডট দেওয়া আছে, এটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসলো। এইখানে একটা অপশন পাবেন দেখুন এডিট, এখানে পেন্সিল আইকন বানানো আছে এডিট, এটার উপরে একবার ক্লিক করবেন। এখানে দেখুন ভিডিওর পুরো ডিটেলস এখান থেকে আপনি দেখতে পারবেন। চাইলে এখান থেকে টাইটেল চেঞ্জ করতে পারবেন, সমস্ত কিছু এখান থেকে করতে পারবেন। তো আমরা এখন থাম্বনেল সেট করব, তার জন্য দেখুন এই উপরে কোণাতে একটা কলমের আইকনের মতো বানানো আছে, এখানে দেখতে পাচ্ছেন, এটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার ভিডিওর থেকে অটোমেটিক তিনটা থাম্বনেল এখানে দিয়ে দিবে, ওরা ইউটিউব থেকেই রেকমেন্ড করবে। এখান থেকে যদি কোনো থাম্বনেল আপনার ভালো লাগে তাহলে সেভ করতে পারেন। তো আমি এখন এক্সট্রা থাম্বনেল বানিয়ে রেখেছি, এটা সেট করবো এখন। তার জন্য এখানে দেখুন কাস্টম থাম্বনেল এই অপশনটার উপরে ক্লিক করবেন। এখানে দেখুন আপনার ফোনেও এরকম ফটো গ্যালারি ওপেন হবে। আপনার থাম্বনেলটা যে ফাইলে বানানো আছে সেখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখন এই থাম্বনেলটা সেট করব, তার জন্য থাম্বনেলের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখুন থাম্বনেলটা কিন্তু এখানে চলে আসলো, পুরো ফিট হয়ে গেছে একদম চারিদিকে। এটা আমি ইউটিউবের থাম্বনেলের যেটা সাইজ থাকে সেই সাইজ অনুযায়ী বানিয়ে নিয়েছি। আপনিও ইউটিউব থাম্বনেলের যেটা অফিসিয়াল সাইজ থাকে সেই সাইজের হিসেবে বানিয়ে নেবেন। নেওয়ার পরে দেখুন এখানে একটা উপরে অপশন পাবেন ডান, জাস্ট একবার ডানের উপরে এখানে ক্লিক করে দিন। এখানে দেখুন থাম্বনেলটা কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছে এখানে। এখন এটাকে এখান থেকে সেভ করতে হবে। তো উপরে দেখুন একটা অপশন পাবেন আপনারা সেভ অপশন, এটার উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু এটা থাম্বনেলটা এখান থেকে সেভ হয়ে গেল। দেখুন ভিডিওর উপরে সুন্দরভাবে এটা কভার ফটো হিসাবে সেট হয়ে গেল। আশা করি এই ভিডিও দেখে আপনি ইউটিউব ভিডিওতে থাম্বনেল সেট করা শিখে গেছেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।